কিউবন কালারের পোলো টি শার্ট খুবই ভালো, এইচ এন এম এর কাপড়টা কিন্তু স্মুথ একটা কাপড়, কাঠালি কালারের ভিতরে।
এইচ এন এম এর খুব সুন্দর কাপড় কোয়ালিটি। এখানে একটা,
এই ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর। শার্টগুলো যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে নিউ কালেকশন একটা আপডেট আপডেট কালেকশন নেট কাপড়ের ভিতরে আরো অনেকগুলো কালার আছে, সাদা, হোয়াইট, বিস্কিট কালার।
এটা হচ্ছে নেট কাপড়ের মধ্যে। আচ্ছা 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 ওকে,
আর এগুলো যদি নিতে চান, এই ব্যাক প্রিন্টটাও দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ব্যাক প্রিন্ট ব্ল্যাক এর ভিতরে।
ব্ল্যাকের মধ্যে।
পুমা আছে, বারবারি আছে, দেখা যায় আরো অনেকেই আছে। যদি ভালো লাগে আমার আরেকটা রেড কালার নিয়ে আসলাম, আছে নাইকের ডিআই স্টাইলিশ।
হ্যাঁ ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, অনেক কালার আছে না
এই যে আরেকটা হোয়াইট কালারের ভিতরে, এই ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর একটা কালার। এই যে কালার, এই যে এখানে কালার, অনেকগুলো কালার আছে।
এগুলো। এটা হচ্ছে ম্যাট কালো কালার,
কালো, কালোর ভিতরে, ব্লু কালারের ভিতরে, এটাও কিন্তু অনেক সুন্দর।
ব্লু কালারের মধ্যে, নেই ব্লু কালার, এটা কালার
ডপ শোল্ডারের ব্যাক প্রিন্টের স্মুথ কাপড়ের ব্যাক প্রিন্টের, এই যে এখানে দেখেন স্টেপের ভিতরে খুবই সুন্দর একটা,
ব্ল্যাক স্টেপের মধ্যে, খুব সুন্দর। এই কাপড়টাও খুব সফট আছে। হ্যালো ভিউয়ার্স, বরাবর মতো আবারও চলে আসলাম নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হবে প্রিমিয়াম কিছু শার্ট কালেকশন নিয়ে, যেমন ডপ শোল্ডার ব্যাক প্রিন্টের টি শার্ট হবে, কিউবেন কলারের পোলো শার্ট গুলো হবে, এবং কি আপনার হচ্ছে কাতো হবে হাফ জিপারের মধ্যে, হাফ জিপারের পোলো টি শার্টও হবে। খুব সুন্দর সুন্দর ব্যাক প্রিন্টের ডপ শোল্ডার টি শার্ট গুলো পেয়ে যাবেন এখানে, এবং কি আপনার মোটা ফেব্রিক্স এর মধ্যে যেগুলো হচ্ছে ডপ শোল্ডার টি শার্ট গুলো পেয়ে যাবেন আপনারা। তো বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে। তো আজকে হেল্প করবো আমাদের সাইম ভাই। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
সাইম ভাই কি রাখছেন আজকে বিয়েদের উদ্দেশ্যে?
বিনোদনের উদ্দেশ্যে রাখছি প্রিমিয়াম কিছু ডিজাইনের ডপ শোল্ডার ব্যাক প্রিন্টের। এই যে এখানে আছে ব্যাক প্রিন্টের, আর এখানে আছে কাতুয়া হাফ জিপারের, আর এই যে বিএল এর কিছু টি শার্ট আছে ডপ শোল্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আপডেট কালেকশন রেখেছি। এই দ্বিতীয় পিস আর কোনো দোকানে পাবে আমার মনে হয় না, ঠিক আছে।
হ্যাঁ না আচ্ছা, তো আপনি শপের লোকেশনটা দিয়ে দেন।
আমার শপের লোকেশন হলো নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টো পাশে, নূরজাহান মার্কেটের তৃতীয় তলায়, ওয়াশরুমের সাথে। দোকানের নাম হচ্ছে স্পাইডার ক্লাব, সাতাইশ নাম্বার শপ।
শপ। আচ্ছা ওকে, তো ফার্স্টে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি প্রথমেই দেখাচ্ছি ডপ শোল্ডারের ব্যাক প্রিন্টের স্মুথ কাপড়ের ব্যাক প্রিন্টের। এই যে এখানে দেখেন কাপড়টা খুবই ভালো, এটা ব্যাক প্রিন্টের।
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আর কি, ব্যাক প্রিন্টের মধ্যে।
আর এই যে সামনে থাকবে এটা, অনেকগুলো কালার আছে, পার্পেল কালার, কালারটাও আনকমন কালার, কালার অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ আচ্ছা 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 ওকে। আচ্ছা এটা কালার কয়টা হবে দেখি, অনেকগুলো না?
কালার হবে অনেকগুলো, আমি কালারগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা হোয়াইট কালারের ভিতরে, এই ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর, নিখুঁত কাজের।
আচ্ছা ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা যারা একটু
এই ব্যাক প্রিন্টটা আপনারা দেখতে পারছেন, কাপড়টা কিন্তু খুবই ভালো।
আচ্ছা ওকে
এরকম কাপড় আপনি কোনো দোকানে পাবেন হয়তো বা মনে হয় না।
আচ্ছা
আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে সামনে সামনে এটা দেখতে পারছেন, এটা হলো সামনে আর এটা হলো পিছনে।
আচ্ছা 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 ওকে,
আমি আরেকটা কালার দেখাচ্ছি,
এটা হচ্ছে ম্যাট কালো কালার,
কালো, কালোর ভিতরে জেড ব্ল্যাক, ব্যাক প্রিন্টটা দেখতে পারছেন অনেক সুন্দর।
ম্যাট কালার। হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এই সামনে এটা কালারগুলো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
কাপড়টা খুবই কোয়ালিটিফুল। এই যে আরেকটা রেড কালার নিয়ে আসলাম, এই এই যে ব্যাক প্রিন্টের রেড কালার, খুবই সুন্দর ডিজাইনটা।
ব্যাক প্রিন্টের মধ্যে যারা একটু কার্টুন টাইপের ব্যাক প্রিন্ট খুঁজতেছেন তাদের জন্য। হ্যাঁ কাপড় ফেব্রিক গুলো খুবই সুন্দর। আচ্ছা ওকে,
এই যে সামনে এটা দেখতে পাচ্ছেন ইম্পসিবল, ভাইরাল একটা টি শার্ট ডপ শোল্ডারের ভিতরে।
হ্যাঁ আচ্ছা ওকে,
আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই যে কাঠালি কালারের ভিতরে এই ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর,
সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট আপনার হচ্ছে খুব সুন্দর, পপ করা প্রিন্ট আর কি।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, কাপড়টা খুবই ভালো, দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আমি আরেকটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই ব্যাক প্রিন্টটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ব্যাক প্রিন্ট ব্ল্যাকের ভিতরে,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে, স্কাই কালারের মধ্যে এটা, হ্যাঁ, প্রিন্ট করা।
স্কাই কালার প্রিন্ট করা।
কাপড় কোয়ালিটি গুলো খুব ভালো আপনার। আচ্ছা ওকে,
টার্কিশ ফেব্রিক্সের এই যে সামনে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা সামনে ব্যাক প্রিন্ট গুলো আমার দেখানো হয়ে গেল, এগুলো দেখানো শেষ।
আচ্ছা
এগুলো যে ভিতরে আসছি, ফিক্সড প্রাইস পড়বে আটশো টাকা করে,
আটশো হলে ভাইয়া বেশি হয়ে যায় এটা, আপনি সাতশো করে দেন এভারেজে।
সাতশো করে ঠিক আছে, আপনি যখন বলছেন সাতশো করেই দিব, অর্ডার করতে কনফার্ম করুন।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো কিছু কিউবন কালারের পোলো টি শার্ট, খুবই ভালো, এইচ এন এম এর।
এইচ এন এম এর খুব সুন্দর কাপড় কোয়ালিটি।
কাপড়টা কিন্তু স্মুথ একটা কাপড়, কাপড়টা কিন্তু খুবই ভালো, ফেব্রিক্সটা কিন্তু অনেক আরামদায়ক।
এখানে একটা এইচ এন এম এর লোগো থাকবে। হ্যাঁ, আচ্ছা ওকে, এটা কালার হবে অনেকগুলো।
এই যে দেখতে পারছেন, আমি কালার দিতেছি, আরো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ,
এই যে একটা স্টেপের ভিতরে খুবই সুন্দর একটা,
ব্ল্যাক স্টেপের মধ্যে খুব সুন্দর। এই কাপড়টাও খুব সফট আছে, ধরে খুব স্মুথ লাগতেছে।
খুবই সুন্দর একটা কাপড়। এই আরেকটা কালার দেখাচ্ছি ব্লু কালারের ভিতরে, এটাও কিন্তু অনেক সুন্দর এইচ এন এম এর।
ব্লু কালারের মধ্যে, নেই ব্লু কালার, এটা কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর আপনার।
এই যে আমি আরেকটা কালার নিয়ে এসেছি, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এইচ এন এম এর।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ,
এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে পিছনে আরেকটা কালার, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা ওকে, এটা তো হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, স্ট্যান্ডার্ড কালার,
এটা হচ্ছে অফ হোয়াইট কালার না, এটা বিস্কিট কালার আর কি, লাইট বিস্কিট কালার।
বিস্কিট কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার। এই যে আমি আরো দেখাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন, এই যে এখানে আছে।
আচ্ছা ওকে, এখানে আছে না,
এই যে একটা হোয়াইট কালারের ভিতরে আরো আছে এখানে। এই যে এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা ফিক্সড প্রাইস রাখা যাবে সাতশো করে।
সাতশো করে রাখা যাবে।
জি, সাতশো করে রাখা যাবে ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে, আপনার কাছে তো আরো হিউজ পরিমাণ কালেকশন আছে রাত।
আমার কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি যার জন্য হাতে নিতে পারছি না, আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা যদি ভালো লাগে স্ক্রিনশট করে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, এখানে তো
এই যে ব্যাক প্রিন্টের টপ শোল্ডার গুলো দেখেন, এই যে এখানে আছে, আরো অনেক কালার আছে এখানে।
আরো অনেক আছে এখানে। হ্যাঁ,
আর এই যেগুলো দেখতে পাচ্ছেন বিএল এর ডপ শোল্ডার কালার আছে, ব্ল্যাক, হোয়াইট, জাম কালারের ভিতরে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, অনেক।
এই যে এখানে কাতুয়া স্টাইলের কিছু হাফ জিপারের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন কালার আছে।
হ্যাঁ,
যদি ভালো লাগে অর্ডার অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা ওকে, আর এখানে তো এক কালার সলিড ডপ শোল্ডার করা আছে, এগুলো একটু দেখিয়ে দিবেন?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক কালার ডপ শোল্ডার গুলো আছে, কালার আছে অনেকগুলো কালার। এই যে একটা কালার, এই যে কালার, এই যে এখানে কালার, অনেকগুলো কালার আছে।
এখানে অনেক কালার আছে না? এগুলোর প্রাইস কত করে পড়বে যদি কেউ নেয়?
প্রাইস যদি আপনারা নিতে চান তাহলে এগুলা রাখা যাবে একদম ছয়শো টাকা করে ফিক্সড।
ছয়শো করে হলে বেশি হয়ে যায় ভাইয়া, ফাইভ হান্ড্রেড করে দেন এগুলো।
জি, ফাইভ হান্ড্রেড করে রাখবো। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ
আরো অনেক কালেকশন আছে যে এখানে, এই যে এই কালেকশন গুলো নাইকির নাইকির মালগুলো দেখতে পাচ্ছেন, খুবই কাপড় কাপড় খুবই ভালো, কালার আছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ
যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এখানে আরো আছে নাইকের জিআই স্টাইলিশ, এগুলো যদি নেন এগুলো ফিক্সড প্রাইস রাখতে পারবো সাতশো করে।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে? সাতশো করে।
জি, এটা হাতার মধ্যে ডিজাইন আছে, এটা সলিডটাও আছে, দেওয়া যাবে যদি চান।
এটা হাতার মধ্যে নাইক লেখা থাকবে না? আচ্ছা ওকে,
তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে বারবারির, এই অনেক অনেক কালার আছে, যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারবেন।
বারবারি এসেনশিয়াল বারবারি আর হচ্ছে গাই ফ্রাইডো নাকি
এটা প্রাইসটা পড়বে ফিক্সড প্রাইস ছয়শো করে,
ছয়শো করে বেশি হয়ে যায়, এগুলো এভারেজ পাঁচশো করে দেন, ঠিক আছে?
ঠিক আছে, ফাইভ হান্ড্রেড করে দিয়ে দিন, যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের পেজে।
আচ্ছা ওকে। আর এখানে তো আপনার দেখা গেছে পোলো কাপড় আছে।
আর এখানে পোলো কিছু টি শার্ট আছে, পুমা আছে, বারবারি আছে, দেখা যায় আরো অনেকেই আছে।
হ্যাঁ
যদি ভালো লাগে আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন। এই যে আমি দেখা দিচ্ছি,
আচ্ছা ওকে। তো এগুলো প্রাইস কত করে রাখতেছেন?
এগুলো প্রাইস যদি আপনারা নিতে চান তাহলে আমি ফিক্সড প্রাইস বলে দিই, ফাইভ হান্ড্রেড করে রাখতে পারবো ফিক্সড।
ফাইভ হান্ড্রেড করে পড়বে। এটা হচ্ছে পিকে পোলো কাপড়ের মধ্যে।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড করে। পিকে পোলো কাপড়ের ভিতরে, কাপড়টা খুবই ভালো, স্মুথ একটা কাপড়।
আচ্ছা ওকে।
এই শার্টগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের আছে, আমি দেখা দিচ্ছি শার্টগুলো, যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে নিউ কালেকশন একটা আপডেট আপডেট কালেকশন, নেট কাপড়ের ভিতরে, কাপড়টাও খুবই ভালো, রাফ ইউজ করে অনেক আরাম পাবেন, আরামদায়ক একটা কাপড়।
এটা হচ্ছে নেট কাপড়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় পিস কোনো কোথাও পাবেন আমার মনে হয় না, আর যদি পানও কাপড় কোয়ালিটি আমাদের মতো হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আরো অনেক ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন।
তো এগুলো প্রাইস কত করে রাখতেছেন?
এগুলা প্রাইস যদি আপনারা নিতে চান, এগুলা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ করে ফিক্সড, ফিক্সড প্রাইস, ঠিক আছে, সাতশো সেভেন হান্ড্রেড করে দিয়ে দিন আপনারা, সমস্যা নেই।
হুম, একদম ফিক্সড সাতশো করে দিয়েন। আচ্ছা, এই যে কাতুয়াগুলো তো রেট বললেন না, কাতুয়াগুলো কত করে রাখবেন?
কাতুয়াগুলো যদি নিতে চান আপনারা তাহলে কাতুয়াগুলো আটশো করে ফিক্সড প্রাইস পড়বে, আটশো করে ফিক্সড,
আটশো করে পড়বে। আটশো করে না সাতশো করে দিয়েন, ঠিক আছে, যদি কেউ নেয় সেক্ষেত্রে।
ঠিক আছে, সেভেন হান্ড্রেড করে দিতে পারেন।
আচ্ছা ওকে।
এগুলো অনেক কালার আছে,
আর হাফ জিপারের মধ্যে যে পোলো টি শার্ট গুলো দেখালেন এগুলো কত করে?
হাফ জিপারের টি শার্ট গুলো আছে, এই কালার আছে কিন্তু, এটা হোয়াইট আছে, চকলেট কালার আছে, তারপরে এই একটা আরো অনেকগুলো কালার আছে, সাদা, হোয়াইট, বিস্কিট কালার।
হ্যাঁ আচ্ছা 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 ওকে,
আর এগুলো যদি নিতে চান এগুলো প্রাইস পড়বে একদম সাতশো পঞ্চাশ করে ফিক্সড।
সাতশো পঞ্চাশ করে একদম রাউন্ড করে রেখে দিন, সাতশো করে দিন।
হ্যাঁ একদম একদম ফিক্সড, জি সাতশো করে। যদি ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করতে পারেন, সাতশো করে রাখবো।
আচ্ছা ওকে,
আমাদের প্রোডাক্টগুলো যদি কারো ভালো লেগে থাকে তাহলে যদি অর্ডার করতে চান, ঢাকার বাইরে যদি কেউ যারা নিতে চান একশো পঞ্চাশ করে ডেলিভারি চার্জ, আর যদি ঢাকার ভিতরে থাকে তাহলে আশি টাকা করে ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা ওকে।
আজকের জন্য এই পর্যন্তই শেষ করলাম আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।